খুব সুন্দর সুন্দর ফুল আমার বান্ধবী পম্পা দত্তর বাড়িতে, বাড়ি হুগলি জেলার ভদ্রেশ্বরে। গিয়েছিলাম নিজে চোখে দেখার জন্য এবং বান্ধবী অনেক দিন থেকেই আমন্ত্রণ করেছিল, বান্ধবীর সঙ্গে দেখা করতেও গেলাম। তো এত ভালো লাগলো আজকের স্পেশাল বান্ধবীর বাগান। নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। খুব সুন্দর সুন্দর ফুল আমার বান্ধবী তার ছাদ বাগানে ফুটিয়েছে। তার কিছু কিছু মুহূর্ত তোমাদেরকে শেয়ার করছি, তোমরা দেখো। ভীষণই সুন্দর, যেমনি বাগান বিলাস তেমন অ্যাডেনিয়াম খুব সুন্দর করেছে এবং নিজে হাতে গ্রাফটিং করে সুন্দর সুন্দর বিভিন্ন হাইব্রিড অ্যাডেনিয়াম ছাদে করছে, ভীষণই ভালো লেগেছে। তাই দর্শক বন্ধু, তোমাদের আবারও দেখাচ্ছি ওর বাগানের কিছু গাছ। এটা হচ্ছে বাগান বিলাস। বাগান বিলাস একদম গুচ্ছাকারে দেখতে কি সুন্দর লাগছে, দেখো খুব সুন্দর লাগছে। কালারটা একদম আনকমন, এই কালারটা দেখাই যায় না। সব রকমের গাছ নিয়েই পম্পা তার বাগান সাজিয়েছে। ক্যাকটাস থেকে শুরু করে যত রকমের গাছ, ফুল গাছ আছে, সব রকম গাছ। এবং পেছনে বড় বড় আম গাছ, 12 মাস আম হচ্ছে, মুকুল ধরে আছে। খুব সুন্দর বাগান। সারাদিন সংসারের কাজ, দোকানের কাজ সব কিছু সামলিয়েও একজন মহিলা হয়েও কত সুন্দর বাগান করেছে। তার সব থেকে বড় কথা, তার হাতের গ্রাফটিং দেখে আমি অবাক। যে কাজগুলো ছেলেরা করে, কিন্তু ছেলেদের টেক্কা দিয়েও পম্পা করতে পেরেছে এবং পম্পার গাছ অনেক অনেক বাড়িতে ছড়িয়ে পড়েছে, তারা পম্পার কাছ থেকে গাছ নিয়ে যাচ্ছে। খুব সহজেই গ্রাফটিং করেছে। গ্রাফটিং মানে অনেকে একটু কঠিন ভাবে, কিন্তু পম্পা অতি সহজে গ্রাফটিং করা দেখিয়েছে, তার আপডেট দেখিয়েছে। তাই আমি ওকে অনুরোধ করেছিলাম, পম্পা আবারও তুমি দেখাও, তোমার সাহসে আমার সাহস, আমিও একদিন গ্রাফটিং করব। আমারও খুব ইচ্ছা করে বিভিন্ন গাছে গ্রাফটিং করতে, সে বাগান বিলাস হোক, জবা হোক, লেবু হোক, পদ্ম হোক, অ্যাডেনিয়াম হোক। আমি আজ পর্যন্ত একটিও গ্রাফটিং করিনি, তবে বিভিন্ন জায়গায় যেমন প্রশিক্ষণ নিতে গেছিলাম দমদমে, ওখানেও গ্রাফটিং দেখলাম গৌরশ্রীদার আর এই বান্ধবীর গ্রাফটিং, সব মিলে একটা ভয় যে ভাবটা ছিল সেটা কেটে গেল আমার। আমি সব রকম গাছ তৈরি করা শিখেছি যেমন, তেমনি এবারও গ্রাফটিং করার একটা স্টেপ নেব ভাবছি। ওরা যদি পারে আমিও বা পারবো না কেন? আমিও সব কাজেই সাহস রাখি। সে স্কুটি চালানো থেকে, সাঁতার কাটা থেকে, গাছে উঠে ফল পাড়া থেকে, নিজে হাতে মাছ ধরা থেকে, নিজে ড্রয়িং করা থেকে, ব্যায়াম করানো, দৌড় ঝাঁপ, ব্যায়াম, নাটক, ভিডিও, গাছ তৈরি, মানে সব রকম সাহস আমি রেখেছি। রাস্তাঘাটে একা চলাফেরা করা, বিভিন্ন মানুষের সান্নিধ্যে আসা, তাদের সঙ্গে আলাপ আলোচনা, সব রকম সাহস আমি যখন রাখতে পেরেছি, সুতরাং দর্শক বন্ধু এটাও আমি একদিন করব, এটাও আমার চ্যালেঞ্জ থাকলো। এটা হচ্ছে টেক্সাস ফুল, এটা থেকে একটা কাণ্ড থেকে গাছ করে বান্ধবী আমাকে উপহার দিয়েছে। জানি না বাঁচাতে পারবো কি না, চেষ্টা করব। আমার বান্ধবীর খুব ভালোবাসার গাছ আমাকে গিফট করেছে, খুব ভালো লেগেছে। বান্ধবীর বাড়িতে ছিলাম এক রাত্রি, যতটুকু ছিলাম বান্ধবী আমাকে ভরপুর আনন্দ দিয়ে ভরিয়ে তুলেছিল, দিয়েছে। আবারও কোনো দিন সময় হলে ও আমার কাছে আসবে, আমি ওর কাছে যাব। এই যে বন্ধুত্ব, গাছের জন্যই আমার এত সুন্দর বন্ধুত্ব হয়েছে ওর সঙ্গে, ভীষণই ভালো লাগে। সময় সময় আমরা দুজন কথা বলি। টেক্সাস গাছটা ভীষণই মিষ্টি। দেখো পদ্মফুলি, পদ্মও করেছে, সুন্দর পদ্ম, সুন্দর। একটি ছাদ বাগানে বিভিন্ন ধরনের ফুল থাকলে ভীষণই ভালো লাগে। তা পম্পার বাগানেও বিভিন্ন ধরনের ফুল গাছ আছে, এটা আমার দেখে ভীষণই ভালো লেগেছে। এক একজন আবার কয়েক ধরনের অল্প কিছু গাছ রাখে, কিন্তু পম্পা বিভিন্ন ধরনের গাছ রেখেছে, খুব সুন্দর। এই গাছগুলো এত সুন্দর, আমার খুব মন কেড়েছে। তাই দর্শক বন্ধু, আবারও আমি তোমাদের স্পেশাল করে লম্বা করে দেখালাম, যদিও এভাবে আমি কোনোদিনও দেখাইনি, এবার আমি দেখালাম, কারণ আমার বান্ধবীর আজকে আমার অনুরোধে আমার বান্ধবী গ্রাফটিং করছে।
নমস্কার, গুড আফটারনুন বন্ধুরা। সুলেখাদি এসছিল যেদিন, সেদিন আমি সবাইকে একটা গ্রাফটিং করে দেখেছিলাম অ্যাডেনিয়ামের। আর সুলেখাদির অনুরোধে আজকে আবার সেই গ্রাফটিংটা করে দেখাচ্ছি এবং তার আপডেট সাথে সাথে দিয়ে দেব। গ্রাফটিং করা খুব সহজ, আবার কারো কারো কাছে খুবই কঠিন। গ্রাফটিং করতে লাগবে আমাদের একটি ফ্রেশ ব্লেড, গ্রাফটিং টেপ। এই টেপটা ছাড়া আপনারা প্লাস্টিক যে পলি ব্যাগগুলো হয় সেটা দিয়েও করতে পারবেন। আর লাগবে হচ্ছে এরকম রুট স্টক একটা, আর লাগবে হচ্ছে সায়ন, যেটা দিয়ে আপনি যার গ্রাফটিংটা এর উপরে বসাবেন। আর রুটস্টকের উপর যেই গাছের গ্রাফটিংটা করতে চাইছেন, ডবল হোক সিঙ্গেল হোক, যেই ভ্যারাইটিটা আপনি করতে চাইছেন সেই ভ্যারাইটির একটা কাটিং আপনার অবশ্যই লাগবে। এবার আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি এটা ট্যাবলেট গ্রাফটিং করে দেখাচ্ছি। এই যে এটা কেটে নিলাম, দু তিনটি নোট রেখে কাটবেন, তাহলে খুব সুবিধা হবে। দু তিনটে নোট থাকলে খুব ভালো হয়। এর উপরে গ্রাফটিং টেপটা, আর অবশ্যই লাগবে একটা গার্ডার, ভালো গার্ডার নেবেন। এই যে দেখুন, এইভাবে আমি প্লাস্টিকটা দিয়ে একটু টান করে এভাবে নাবিয়ে জাস্ট গার্ডারটা সুন্দর করে বেঁধে দিলাম। কারণ গার্ডারটা তো হবে, গার্ডারটাকে বেঁধে দিতে হবে এরকম করে। আমি কিন্তু খোলা ছাতেই বন্ধুরা সব গাছ আমি এই বৃষ্টিতেই গ্রাফটিং করেছিলাম এবং খোলা ছাতেই সব ফেলে রেখেছি, তারই আপডেট আজকে দেব। এটা এখন আপনাদের করে দেখালাম। এইটা সুলেখাদি যেদিন এসেছিলো সেদিন আমি করেছিলাম। দেখুন এর এখান থেকে সুন্দর একটা, এটা 7-8 দিন বাদে এটা মুখ বেরিয়ে গেছে প্লাস্টিক ফেটেই। প্লাস্টিকটা ফেটে গেছিলো বলে আমি ওই প্লাস্টিকের ইয়েটাকে চেঞ্জ করে আমি আবার ওটাকে আবার গ্রো ব্যাগে বসিয়ে দিয়েছিলাম। এই যে তার আপডেট দেখুন, এই যে এটা হচ্ছে প্রায় 12 দিন বাদের আপডেট। এটা প্রায় 12 দিন বাদের আপডেট। একটু হাওয়াটা ডিস্টার্ব করছে। এটা 12 দিন বাদের আপডেট। পাশে একটা নয়নতারা গাছও উঠে গেছে, যেহেতু আমি খুব ভালোবাসি তুলে নিয়ে এটাকে অন্য জায়গায় বসিয়ে দেবো বলে। এই একটা দেখুন, এটা দেখুন, এইটা আপনার 18 দিন বাদের আপডেট। 18 দিন বাদে এই গাছটা এরকম হয়েছে দেখুন।
দুটো মুখ কত সুন্দর বেরিয়ে গেছে দেখুন। এই বৃষ্টিতেই রয়েছে কিন্তু, বৃষ্টি, জল, রোদ সব পাচ্ছে, রোজ পাচ্ছে। আমি একটা ইয়ে করেছিলাম এক্সপেরিমেন্ট করব বলে, কিন্তু আমার রেজাল্ট তো খুব ভালোই এসছে বন্ধুরা। রোদ বৃষ্টিতেই বসিয়ে রেখেছি, এরকম অনেক গাছ আমি বসিয়ে রেখেছি, দেখুন রোদ বৃষ্টিতেই সুন্দর হচ্ছে। আমার ভি গ্রাফটিংও সুন্দর হয়েছে। এই যে ভি গ্রাফটিংটা আমি আপনাদেরকে ইয়ে খুলে দেখিয়ে দিচ্ছি, ভি গ্রাফটিংটাও লেগে গেছে, সুন্দর হয়ে গেছে। চেষ্টা করবেন আপনারাও বাড়িতে করতে, অবশ্যই সফলতা পাবেন আশা করা যায়। একবারে না হলে দুবার তিনবারে তো অবশ্যই পেয়ে যাবেন। এই দেখুন ভি গ্রাফটিংটাও দেখুন কত সুন্দর লেগে গেছে। তবে আমি এই টেপটা এখন খুলবো না, টেপটা থাকবে, আরও 1-1.5 মাস বাদে হয়তো খুলে দেবো টেপটা, আর একটু বড় হয়ে যাক গাছটা, তারপরে খুলে দেবো। এটা ভি গ্রাফটিং করেছিলাম। এরকমভাবে আপনারাও করবেন, নিশ্চয়ই সফল হবেন বন্ধুরা। নমস্কার, thank you সবাইকে। এটা দিয়ে ভি গ্রাফটিং করব। ভি গ্রাফটিংটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। একটা ভি গ্রাফটিং দেখিয়ে দিলাম। এই ব্লেডটা দিয়ে এর মাঝ বরাবর একটু ছিঁড়ে দেবেন, ভিয়ের আকৃতি করে। ভিয়ের আকৃতি করে ছিঁড়ে দিলাম। বন্ধুরা দেখুন এইভাবে ঠিক চিড়ে নেবেন, আর অংশটাকে ঠিক এখানটাতে গুঁজে দিয়ে তারপরে টেপটা দিয়ে শক্ত করে বেঁধে দিতে হবে। দেখাচ্ছি, এই টেপটাকেই আমি একটু সরু ফিতের মতন করে কেটে নেব।
সরু ফিতের মতো করে এটাকে চেপে ধরে এটাকে ঠিক টাইট করে চেপে দেবেন। এবার একটা দুটো গিট্টি মেরে দেবেন, হয়ে যাবে। তারপরে এটাকে একটু এরকম প্লাস্টিক দিয়ে একটু এটাকে কভার করে কটা দিন রেখে দেওয়ার পালা। আমি এখানটাও একটা টেপ দিয়ে বেঁধে দিই, যেহেতু আমার এটাই সুবিধা হয়। হয়ে গেল। এরকম করে পলিথিন দিয়ে বাঁধা থাকুক, দেখা যাক 10 দিন বাদে। আমার তো মনে হয় 10 দিন বাদে ঠিক এরকমই এটাও দাঁড়িয়ে যেমন গেছে ওটাও দাঁড়িয়ে যাবে। Thank you.
দেখলে তো কত সহজে সুন্দর সুন্দর উন্নত প্রজাতির এই অ্যাডিনিয়াম গাছ গ্রাফটিং করে বড় করে তুলছে, সেগুলো আবার মানুষকে দিচ্ছে। সে পয়সার বিনিময়ে হোক, ভালোবাসার বিনিময়ে হোক, আর যে কোনো বিনিময়ে ও করছে। এটা ভীষণই ভালো লাগলো। আমার ভীষণ পছন্দের ওর বাগানটা ভীষণ ভালো লেগেছে। আবারও যাব, তোমাদের দেখাচ্ছি। তোমরা যারা কাছাকাছি আছো তারা অবশ্যই পম্পার সঙ্গে যোগাযোগ করবে। তার এই সুন্দর সুন্দর ফুল এই বাহার তোমরাও তোমাদের ছাদে নিয়ে গিয়ে সাজাও।
বর্তমানে যা তাপমাত্রা তাতে অ্যাডিনিয়াম ছাড়া কিছু উপায় নেই। অ্যাডিনিয়াম আমাদের আর বাগান বিলাস, এই দুটো গাছকে প্রাধান্য দিয়েই আমাদের গাছ করতে হবে, কারণ দামি দামি গাছ আমরা রাখতে পারছি না, প্রচণ্ড দাবদাহ। এই তাপে আমরা বিশেষ করে এই ফুলটা আর বাগান বিলাস এই দুটোকে বেশি করে লাগিয়ে আমাদের মনের আনন্দ উপভোগ করব। আজকের ভিডিওটা একান্তই দর্শকদের উপকারার্থে দেওয়া হয়েছে, কেমন লাগলো জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। টাটা।